গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে বেলা 8টা বাজে, সকাল বেলা হয়নি খুব একটা, 8টা বাজে। ছেলেকে স্কুলে দিয়ে এসে রিটার্ন আমি বাড়ি এসেছি। বাড়ি থেকে আমি মোবাইলটা রেখে গেছিলাম, তো ছেলেকে দিতে গেছিলাম যখন, তখন মোবাইলটা রেখে গেছিলাম বাড়িতে, সেই জন্য চার্জ ছিল না মোবাইলে, চার্জটা দিচ্ছিলাম যেটুকু চার্জ হয় ওইটুকুর জন্য তো রেখে গেছিলাম। তো এখন যাব দিদির বাড়িতে রান্না করতে। দেখলে যেই বাড়িতে আমি দিদি যেই বাড়িতে রান্না করতে যাই, ওই দিদিটার সাথে যে রং খেলাম, সেই দিদির বাড়ি যাব রান্না করতে। তো ওই বাড়িতে আজকে চিকেন রান্না করব। কেমন করে রান্না করব, আমি যেরকমভাবে রান্না করি সেরকম করে রান্নার রেসিপিটা তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমরা চলো দেখতে থাকবে, সাথে থেকো, পাশে থেকো। তো আমার ওই দিদিটা, কোয়ার্টারের দিদিটা বলেছে, Rinku তুমি আমার এখানে ভিডিও করতে পারো, কোনো অসুবিধা নেই, আমি যা রান্না করি তুমি সেটা তোমাদের ব্লগে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে আমার একটু সুবিধাই হলো যে দিদির বাড়িতে যা রান্না করব তাহলে ভালো হবে, আমরা সেটা মানে দেখতে, তোমরা দেখতে পারবে কি রান্না করি, কীরকম রান্না করি। তো তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকে মাংস রান্না করবো, মাংসটা কেমন করে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এই যে মাংস নিয়েছি, মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এখন আমি পেঁয়াজ কেটে রেখেছি, দেখতে পাচ্ছ 6 থেকে 7টা পেঁয়াজ কেটেছি। মাংস অনেকটাই আছে, তো পেঁয়াজ ছোটো, বেশি পেঁয়াজগুলো বেশি খুব একটা বড় না, অল্প ছোটো ছোটো সাইজের আছে, তাই জন্য 6 থেকে 7টা কেটেছি লম্বা স্লাইস করে। আর এদিকে দেখো আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সে আদা রসুনের পেস্ট দিলাম, একটা টমেটোর কুচি দিলাম, টমেটো একটা করে কেটে তো ওটা কুচি করে দিলাম। এবার একটু লবণ দিলাম, লবণ দিয়ে আদা মানে যেটুকু যাবতীয় মশলা লাগে, এই যে হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, যাবতীয় যা মশলা আছে চিকেনে সেসব দিলাম। দিয়ে এটাকে ভালো করে এই যে লঙ্কার গুঁড়ো টুড়ো সবই দেওয়া হয়েছে, দেখো এই যে জিরের গুঁড়ো দিচ্ছি। তা যে হোক, এর মধ্যে একটুখানি সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে রান্না করবো। এই যে দইয়ের কথাটা বলতে বলেছি, দেখতে পাচ্ছ তোমরা এখানে ভিডিওতে সবই দেওয়াই আছে, দেখতেই পারবে। একটু দই দিলাম, দই দিয়ে কাঁচা তেল দিয়ে এটাকে একটুখানি আধ ঘন্টা মতো ম্যাগনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো। আধ ঘন্টা মতো রেখে দিয়ে
তারপরে এ দেখো ম্যাগনেট করবে এবারে, ম্যাগনেট করে এই যে আধ ঘন্টা মতো ভালো করে এটা চারিদিক থেকে মিশিয়ে ম্যাগনেট করে রেখে দিতে হবে। তাহলে এটাকে একটু মাংসটা খুব মানে খুব সুন্দর সফট হয় মাংসটা, আর খেতেও ভালো লাগে। এরকম করে জানি না তোমরা খেয়েছো কি না, যদি এরকম করে না বানিয়ে খাও খেয়ে দেখো এরকম করে। আর যারা এরকম করে বানিয়ে খাও তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে মাংসটা কীরকমভাবে কীভাবে টেস্টটা লাগে। এরকম করলে খুব টেস্ট লাগে মাংস। যাই হোক,
দেখো ম্যাগনেট করা আমার হয়ে গেছে। এবার আমি আদার্স অন্য কাজ করব। এখন এই দেখো আধ ঘন্টার জন্য রেখে দেবো। এই দেখো আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পরে এটাকে বসাবো এখন। এই যে কড়াইতে দেখো তেল দিয়েছি, কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে মাংসটা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, মাংসটা দেখাতে পারলাম না তোমাদের, ওখানে যে গোটা গরম মশলা দিয়েছি, মোবাইলটা আমার একটু ডিস্টার্ব করছিলো। তো ওর মধ্যে দেখছো আলুও দিয়ে ফেলেছি। আলু দিয়ে এটাকে ভালো করে মাংসটাকে কষাচ্ছি। তো এটাকে মাংসটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপরে একটু জল ছেড়ে দেবো। এই দেখো অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, মানে এটাতে দেখছো আটছে না। তো তাই দিদিটা বললো যে Rinku একটু বড় কিছুতেই নিয়ে যাও। আমারও একটু বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু না, কড়াইতে একটু অসুবিধা হচ্ছে, তার সেজন্য এইটা একটু বড় কিছুতে মানে এটা শিফট করে দেবো। বড় কিছুতে একটা শিফট করে দিলে তাহলে একটু ফুটবে ভালো আর ইয়ে হবে ভালো। তা দিদিটার বাড়িতে যে রান্না করি, দিদিটা খুবই ভালো। হ্যাঁ, দিদিটা সব রকমও হেল্প করে, সব রকম হেল্প করে মানে কি আমাকে বলে তুমি নিশ্চয় ইয়েতে ফ্রিভাবে একদম ভিডিও করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, দিদিটা অফিসে যায় সকালবেলা, রেডি করে দিই, দিদিটা অফিস চলে যায়, আমি একা একা রান্না করি। রান্না করে তালা মেরে চলে যাই আমি তালা। তারপরে ওরা ওদের কাছে চাবি আছে, ওরা খুলে নেয়, সেটার অসুবিধা নেই। যাই হোক, আমি রান্না টান্না করি, করে ঠরে নিজের মতো আমি বেরিয়ে যাই। এই দেখো বন্ধু, এর মধ্যে শিফট করে দিয়েছি। তোমরা আমরা যারা আমার ভিডিও দেখছো কেমন লাগছে আর চিকেনটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো কিন্তু। হ্যাঁ, আজকে এতটুকুই। চিকেনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও কিন্তু। এই দেখো চিকেনটা আমার হয়ে গেছে, একটু ঝোল ঝোল আছে, ফুটে সমস্ত ই হয়ে গেছে কিন্তু। এবার একটু ঝোল ঝোল গ্রেভি টাইপের।